একটা দেখা যায়। ও প্লেয়ারটা অনেক ভালো, অনেক ভালো প্লেয়ার। দেখো একটু তোমাদেরকে দেখায়। নতুন লন আপ, নতুন লন আপ দিছিল, লন আপ খেলাচ্ছিলাম হেডশট। ও ভাই দেখতাছো, তোমার দেখাইতে দেখাইতে আমার মায়েরা দিল। সে ভাই সে মার দিল, সে প্লেয়ারটা সে মার দিছিল। ভালো প্লেয়ার ভাই, ভালো ভালো, অনেক ভালো প্লেয়ার দেখা যাবে ভাই। গাইস রানটা কি করতে ভাই, আমার মোবাইল অনেক ল্যাগ দেখছিল ভাই, ল্যাগ করতেছিল তাই হেডশট হেডশট ওয়ান ট্যাপ লাগতেছে না, লাগে না কেন ভাই, আমি সেটাই বুঝি না। গাইস হেডশট ওয়ান ট্যাপটা কিরকম হয়, ওয়ান ট্যাপটা ভালো লাগছে বলো। একটু একটু ইমোট টিমোট মেরে ও প্লেয়ারটা ভালো। ও কিনে শর্ট গান নিয়েছিল, শর্ট গান দেখা যাবে, শর্ট গান এম আঠারো দিয়ে কি করা যাবে দেখা যাবে ভাই। দুই গুলি দুই গুলি গাইস, ওয়াই থেকে টু শট যাচ্ছে কেন, two shot two shot one shot খেলতে হবে ভাই, আমরা তো বট ভাই, তাই লাগে না কেন ভাই। অপেক্ষা ছিল ওরে ওরে প্রথমে ফুল ড্যামেজ দিয়েছিলেন। তো ও প্লেয়ারটা অনেক ভালো ছিল গাইস, ও মারবে সেই ভাই। দেখা যাক ওর থেকে রান যদি রান পাইতে পারি, রান নিতে পারে নাকি দেখি। ভাই রে ভাই কি মার দিল এটা, কমেন্ট বক্সে বলে যাবেন প্লেয়ারটা ভালো নাকি না বা। হ্যাঁ আমি নিলাম এম টেন, এম টেন নিয়ে কি করা যাবে দেখা যাবে। বোটের মতো হয়ে গেছে গাই, মোবাইলে অনেক ল্যাগ দেখছিল তাই খেলা গেল ভালো হচ্ছে না। মোবাইলটাই আটটা আটটা ন হাজারের মতো হবে দেখতেছ। একটু ইমোট মারি, ও প্লেয়ারটা খাবারে ছিল এখানে আমি ইমোট টিমোট মারি, ইমোট ইমোট শট লাগাতে পারে নাকি দেখি।
আ ওই মারছিল একটু একটু, আমি মারছিলাম একটু একটু করে। একটু মেরি করে নেই, মেরি করেছি, লাগে না কেন ভাই? আরে টু সব আছে, দুই ফায়ার চলতেছে আমার থেকে ভাই। আমরা বটাই মোবাইলটা অনেক ল্যাগ করতেছিল তাই ভাই, মোবাইল অনেক লাগে না কেন ভাই? ভাই দেখতাছো আমার মোবাইল কিরকম হ্যাং করে ভাই। দিয়েছিলাম আর একটু। ও ভাই দেখতাছো প্লেয়ারটা অনেক ভালো প্লেয়ার, অনেক ক্ষতি, অনেক অনেক ভাই। এই রানটা আমি কি করতে পারি দেখা যাবে ভাই। এই দেখা যাবে কি করা যায় এই রান দিয়ে। ঘরে বসে খেলি তাই আওয়াজ শুনতেছে না। একটু মেরি করে নেই ভাই রে, শুধু লাগে বলে সতেরো হেডশট। তো সব ঠিক ঠিক আছে। আমি ভালো প্লেয়ার, কি কমর ভালো দিতে পারে না। মোবাইল ল্যাগ ল্যাগ করতেছিল হেডশট। আমি ওনাকে কম নাকি ভাই?
এখানে হদ্দে শুনিব।
ও প্লেয়ারটা নিয়েছিল আবার ডেজার্ট, কি করা যাক দেখা যাবে, লাগে না কেন ভাই? ভাই সাহেব দেখতাছো অনেক ভালো প্লেয়ার, কিভাবে মারে। এরাম এরাম দেখতে করা যাবে দেখা যাবে, লাগে না ওয়ান ট্যাপ ভাই। কমেন্ট কমেন্ট বক্সে তোমাদের thank you thank you গুলো দিয়ে যাবেন গাইস।
ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে খেলা খেল বোর্ডের সাথে ফ্রেন্ড হওয়ার জন্য আগ্রহ থাকলে আমার কমেন্ট বক্সে বলবেন। ভাই চিপি চিপি ওয়ান টাইম মারা যায় না লাগে না কেন বেশি বেটি বেটি পাঁচশো হয়ে যাচ্ছে। খেলো না খেলতে অনেক ভালো খেলছে। কাশি তো হেডশট হেডশট লাগে না কেন। মোবাইলের ডিসপ্লেটা হয়ে যাচ্ছে। লাগে না কেন।